আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আলোচনা করব ফৌজদারি কার্যবিধির পঁচাত্তর থেকে ছিয়াশি ধারা পর্যন্ত। আমি পঁচাত্তর থেকে এবং ছিয়াশি এর মধ্যে যে ধারাগুলো পড়তে হবে আমি দুইটি পর্বে সেটা ভাগ করেছি। প্রথমত পঁচাত্তর ধারা নিয়ে আমরা কথা বলবো এখন। ফৌজদারি কার্যবিধির পঁচাত্তর ধারা সেটা হচ্ছে গ্রেপ্তারি পরোয়ানা, যে কোনো আসামিকে আদালতে হাজির করার জন্য নাম, ঠিকানা, অপরাধের ধারা ও তামিলগাড়ি অফিসারের নাম উল্লেখপূর্বক আদালতের প্রিজাইডিং অফিসার বা ম্যাজিস্ট্রেট কর্তৃক স্বাক্ষরিত ও সিলমোহরকৃত এক প্রস্থে যে আদেশনামা দেওয়া হয় তাকে গ্রেপ্তারি পরোয়ানা বলা হয়। ফৌজদারি কার্যবিধি পঁচাত্তর, পিআরবি তিনশো পনেরো এবং চারশো আটষট্টি বিধি। পঁচাত্তর ধারার একে কি বলা আছে? যে একে বলা আছে আদালত কর্তৃক প্রত্যেকটি গ্রেপ্তারি পরোয়ানা লিখিত এবং প্রিজাইডিং অফিসার অথবা ম্যাজিস্ট্রেট বেঞ্চের ক্ষেত্রে যে কোনো সদস্য কর্তৃক স্বাক্ষরিত এবং আদালতের সিলমোহর যুক্ত থাকতে হবে। পঁচাত্তর ধারার একে এটা বলা হয়েছে। আর পঁচাত্তরের দুইয়ে বলা হয়েছে প্রত্যেকটি পরোয়ানা প্রদানকারী আদালত বাতিল না করা পর্যন্ত বা কার্যকরী না হওয়া পর্যন্ত এই গ্রেপ্তারি পরোয়ানা বলবৎ থাকবে। গ্রেপ্তারি পরোয়ানা যতক্ষণ পর্যন্ত বিজ্ঞ আদালত বাতিল না করবে এবং যতক্ষণ পর্যন্ত কার্যকরী করা না যাবে ততক্ষণ পর্যন্ত এটা বলবৎ থাকবে। আশা করি এটা পঁচাত্তর ধারা বুঝতে পেরেছেন। এখন আসি ছিয়াত্তর ধারায়। ছিয়াত্তর ধারায় বলা হয়েছে আদালত জামানত গ্রহণের নির্দেশ দিতে পারেন। ছিয়াত্তরের একে কি বলা আছে? যে যে ব্যক্তিকে গ্রেপ্তারের জন্য পরোয়ানা দেয়া হবে উক্ত ব্যক্তি আদালতে হাজির হবে বলে পর্যাপ্ত জামিনদার সহ একটি মুচলেকা দিলে পরোয়ানা প্রয়োগকারী অফিসার জামিন সহ হেফাজত হতে মুক্তি দেবেন। যাকে গ্রেপ্তার করা হয়েছে আদালতে হাজির হবেন এমন যদি মুচলেকা প্রদান করেন জামিনদার সহ, তাহলে গ্রেপ্তারকারী অফিসার তাকে হেফাজত হতে মুক্তি দিবেন।
ছিয়াত্তরের দুইয়ে কি বলা আছে? পরোয়ানায় নিম্নলিখিত নির্দেশ উল্লেখ থাকবে। পরোয়ানায় কি কি নির্দেশ উল্লেখ থাকে? ছিয়াত্তরের দুইয়ের ক, জামিনদারের সংখ্যা। ক্ষয়ে আছে যে পরিমাণ অর্থের জন্য জামিনদারগণ এবং যাকে গ্রেপ্তারের জন্য পরোয়ানা প্রদান করা হয়েছে সে ব্যক্তি দায়ী থাকবে। আর ছিয়াত্তরের দুইয়ের গয়ে বলা আছে তারা আদালতে হাজির হওয়ার সময় মুচলেকাটি আদালতে পেশ করবেন। তার কাছ থেকে যে মুচলেকাটা নেওয়া হয়েছিল আদালতে হাজির হওয়ার সময় সেই মুচলেকাটা তারা পেশ করবেন। এবং ছিয়াত্তরের তিনি তিনে কি বলা আছে? এই ধারা অনুসারে যখন জামিন গ্রহণ করা হবে তখন যে অফিসারের উপর পরোয়ানা নির্দেশিত হয়েছে সে অফিসার মুচলেকাটি আদালতে প্রেরণ করবেন। এটা ছিয়াত্তর ধারার আলোচনা। এখন আসি সাতাত্তর, গ্রেপ্তারি পরোয়ানা কার নিকট প্রেরণ করতে হবে? সাতাত্তর ধারায় বলা আছে গ্রেপ্তারি পরোয়ানা কার নিকট প্রেরণ করতে হবে। সাত সাতাত্তরের একে বলা আছে গ্রেপ্তারি পরোয়ানা সাধারণত এক বা একাধিক পুলিশ অফিসারের নিকট তামিলের উদ্দেশ্যে পাঠাতে হবে। কোনো পুলিশ অফিসার পাওয়া না গেলে আদালত আদালতের অন্য কোনো ব্যক্তি দ্বারা তামিল করাতে পারে, কিন্তু সাধারণত গ্রেপ্তারি পরোয়ানা পুলিশ অফিসারের উপরেই নির্দেশিত হয়। তাহলে সাতাত্তরের একে বলা আমরা কি বুঝলাম যে গ্রেপ্তারি পরোয়ানা এক বা একাধিক পুলিশ অফিসারের নিকট প্রেরণ করে। আর সাতাত্তরের দুয়ে কি বলা আছে? যখন কোনো পরোয়ানা একাধিক অফিসার বা ব্যক্তির উপর নির্দেশিত হয় তখন এক বা একাধিক জন তা কার্যকর করতে পারবেন। গ্রেপ্তারি পরোয়ানা যেটা দেওয়া হয়েছে একাধিক পুলিশ অফিসারের উপরে, সেখানে ওই একজন অথবা একাধিক পুলিশ অফিসার তা কার্যকর করতে পারবেন। এটা সাতাত্তর ধারা। আটাত্তর ধারায় কি বলা হয়েছে? আটাত্তর ধারায় বলা হয়েছে জমির মালিক প্রভৃতি ব্যক্তির নিকট পরোয়ানা প্রেরণ করা যেতে পারে। জমির মালিক প্রভৃতি ব্যক্তির নিকট পরোয়ানা প্রেরণ করা যেতে পারে। আটাত্তরের একে কি বলা আছে? কোনো পলাতক আসামি, ঘোষিত অপরাধী, জামিনের অযোগ্য অপরাধে অভিযুক্ত এবং গ্রেপ্তার হতে পলাতক তাকে গ্রেপ্তারের জন্য জমির মালিক, কৃষক বা জমির ম্যানেজারের উপর পরোয়ানা নির্দেশিত করতে পারেন। আসলে এখানে সহজ ভাষায় যদি বুঝতে হয় তাহলে এখানে বুঝতে হবে যে পরোয়ানা জমির মালিকের নিকটে প্রেরণ করবেন বিজ্ঞ আদালত, এটা হলো ছোটভাবে মনে রাখতে হবে যে জমির মালিকের নিকট বা জমির মালিকের ম্যানেজারের নিকট পরোয়ানা আদালত প্রেরণ করতে পারে। আটাত্তরের দুইয়ে কি বলা আছে? আটাত্তরের দুইয়ে বলা আছে জমির মালিক পরোয়ানা প্রাপ্তি স্বীকার করবেন এবং তার জমিতে থাকলে বা প্রবেশ করলে এ পরোয়ানা কার্যকর করবেন। জমির মালিক পরোয়ানা প্রাপ্তি স্বীকার করবেন এবং তার জমিতে যার বিরুদ্ধে পরোয়ানা জারি করা হয়েছে সে ব্যক্তি যদি প্রবেশ করে তাহলে তিনি তা কার্যকর করবেন। আর আটাত্তরের তিনে বলা আছে যার বিরুদ্ধে পরোয়ানা দেওয়া হয়েছে সে গ্রেপ্তার হলে পরোয়ানা সহ নিকটতম পুলিশ অফিসারের নিকট সমর্পণ করতে হবে। এটা আমরা সবাই জানি যে গ্রেপ্তারি পরোয়ানা যখন কার্যকর হয় তখন পুলিশ অফিসারের কাছেই আসামিকে সমর্পণ করতে হয়। ছিয়াত্তর ধারা মোতাবেক জামিন গ্রহণ করা না হলে পুলিশ অফিসার এখতিয়ার সম্পন্ন ম্যাজিস্ট্রেটের নিকট হাজির করাবেন। ছিয়াত্তর এখানে কি বলা হয়েছিল যে আদালত জামানত গ্রহণের নির্দেশ দিতে পারেন যদি সে তাকে মুসলেকা সহ যদি ছেড়ে দেওয়া না হয়, সে যদি মুসলেকা সম্পাদন করে থাকে তাহলে তাকে তো ছেড়ে দেওয়া হয়েছে ছিয়াত্তর ধারায়, বিজ্ঞ আদালতে হাজির হবেন। যদি সেই কাজটি করা না হয় তাহলে আটাত্তরের তিন ধারা মোতাবেক এই যে পুলিশ অফিসারের নিকট সমর্পণ করতে হবে এবং ছিয়াত্তর ধারা মোতাবেক জামিন গ্রহণ করা না হলে পুলিশ অফিসার সেই আসামিকে বিজ্ঞ আদালতে বা ম্যাজিস্ট্রেটের নিকট হাজির করবেন। আশা করি পঁচাত্তর থেকে আটাত্তর পর্যন্ত বুঝতে পেরেছেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।